যে শুধু যদি ঝাল খেয়ে যান তাহলে ভালো লাগবে না, সময়তে মিষ্টিরও প্রয়োজন আছে না নেই? আছে। আমরা প্রত্যেক জায়গাতে, প্রত্যেক গ্রামে, প্রত্যেকটি জুমা মসজিদে, সে গ্রাম হোক এবং বাইরে যে কোনো জায়গার হোক, ইমাম সাহেব আছে, কিন্তু আমরা প্রাধান্য তার কথায় কোনো মূল্যায়ন করি না। কাজেই ইমামকে আমরা ইমামের সম্মান, গ্রামের আলেমকে আমরা আলেমের সম্মান দিচ্ছি না। কাজেই আমাদের গ্রামগুলো এতটা পিছিয়ে আছে। আজকে দেখেন যে আপনার এই স্টেজে এই জালসাটির জন্য, এই দিনটির জন্য কতদিন, 1 মাস, 15 দিন, 20 দিন এর বন্দোবস্ত চলতে আছে, আছে জানা নেই? আজকে এটা, কালকে ওটা, এই করে করে শুধু কি এই দিনটি দেখার জন্য, স্টেজটি খালি রাখার জন্য এগুলো করেছে? জি না, স্টেজ খালির জন্য নয়, উদ্দেশ্য আছে ঈদগাহ উপলক্ষে, কিন্তু এটাও উদ্দেশ্য আছে জালসা কমিটির যে আমরা ঈদগাহ উপলক্ষে জালসা করব, এতে আমাদের দুইটি লাভ হয়। এক, ঈদগাহর কিছু উন্নতি হবে, মানুষের কিছু উন্নতি হবে। ওই কারণে দূর দূরান্ত থেকে আলেম ওলামাকে ডাকা, মানুষকে পা ধরে, হাত ধরে কত রকম ভাবে আর আলেমেরা বলবে, বিশেষভাবে তাদেরকে এত রকম ভাবে বলছে যে এর থেকে আর বিশেষ কিছু বলা যায় না। কখনো অভিনয় করে, কখনো রাগ করে, কখনো ভালো করে।